হ্যালো বন্ধুরা, Ichhe Holo Taite সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের, আমার কাছে নতুন লাগছে, তোমাদের কাছে কীরকম লাগবে জানি না, একটা নতুন স্ন্যাক্সের মতোই বিকেলের জলখাবারের একটা রেসিপি করে দেখাবো। তোমরা তো সবাই চানাচুর খেয়েছো, তবে পেঁপে দিয়ে চানাচুর খেয়েছো বা আলুর যেরকম ঝুরি ভাজা খাও সেরকম পেঁপে দিয়ে খেয়েছো? তা আমি পেঁপে দিয়েই আজকে তৈরি করব। একটা পেঁপে নিয়েছি, গোটা পেঁপেটা আমি দেবো না, আমার যতটুকু লাগবে আমি ততটুকু নেব। তা এই পেঁপেটা কেটে ছাল ছাড়িয়ে আমি দেখাচ্ছি। পেঁপে আমি কেটে নিচ্ছি, আমি এইভাবে ছাল ছাড়িয়ে নেব। অর্ধেকটা পেঁপে আমি কেটে এইভাবে ছাল ছাড়িয়ে নিয়েছি আর চারটে টুকরো করে নিয়েছি। এবার এই রকম একটা বড় গ্রেটার নিতে হবে। এইবার এটাতে গ্রেট করে নেব পেঁপের টুকরোগুলোকে। বন্ধুরা, আপনাদের আমি একটা ছোট্ট টিপস দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এই লম্বা লম্বা গ্রেট করে নিচ্ছি, এই গ্রেট করার একটা টিপস হচ্ছে আপনি এই গ্রেটারটা নিয়ে এইভাবে বারবার ঘষলে ছোট হয়ে যাবে। জাস্ট এরম করে ধরে চওড়া দিকটা এরম জোরে চেপে দিতে হবে। এইভাবে যদি জোরে চেপে দেন তবে এরম লম্বা লম্বা হবে। এই যে লম্বা লম্বা এইভাবে হবে। এইভাবে সব গ্রেট করে নিয়েছি পেঁপের টুকরোগুলোকে। এই যে লম্বা লম্বা অথচ জিরি জিরি হয়েছে। এবার আলাদা একটা পাত্রে আমি এই বাটির দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি, আর এর ভেতরেই আমি এই বাটিরই এক বাটি কর্নফ্লোর নিচ্ছি। এটা ঢেলে নিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব দুটো মিশ্রণকে। এবার এই যে গ্রেট করে রেখেছিলাম পেঁপের টুকরোগুলোকে এই কোট করে নেব এই ময়দা আর কর্নফ্লোরের মধ্যে। কোট করে নেওয়ার পর আমি আলাদা একটা পাত্র নিয়ে এবার এইগুলোকে এইভাবে ছেঁকে নেব। এইভাবে এই সমস্ত টুকরোগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। এই যে এবার এই পেঁপের টুকরোগুলো কর্নফ্লাওয়ার মেশানোগুলো গরম তেলে ছেড়ে দেবো এইভাবে। আর এটা মেশানোর সঙ্গে সঙ্গে না করলে ভালো হয়, নয়তো একটু একটার সাথে একটা লেগে যাচ্ছে একটু যদি ওয়েট করা হয়। সেই জন্য যত তাড়াতাড়ি সম্ভব তেলে ছেড়ে দিলেই ভালো হয়। এইভাবে আমি পুরো পেঁপেগুলো ভেজে নিচ্ছি, ঝুরি ভাজা করে নিচ্ছি, peper jhuribhaja। সমস্ত পেঁপে ভেজে নিয়েছি ঝুরি ভাজা, পেঁপের চানাচুর রেডি হয়ে গেছে। এবার আরও অন্য কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। একদম মুচমুচে হয়েছে, এই দেখুন, আওয়াজ শুনেই বুঝতে পারছেন।
খুবই সুন্দর মুচমুচে হয়েছে। এবার এর মধ্যে আমি বাদাম ভেজে রেখেছিলাম, সেটা আর আমি এখন এই মুহূর্তে দেখালাম না। ভাজা বাদাম ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, যেহেতু চানাচুর করছি সেহেতু বাদাম ছড়িয়ে দিচ্ছি। আর কিছু শুকনো লঙ্কা ভেজে রেখেছি, দিয়ে দেব। আর Chat Masala একটু ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। কারো ইচ্ছে হলে লঙ্কার গুঁড়োও ছড়াতে পারেন, আমি ছড়াচ্ছি না। চাট মশলাটা খেতে খুবই ভালো লাগে। আর একটু বিট লবণ, বিট লবণটা আমি হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি, তো এক জায়গায় দলা পেকে গেলে ভালো লাগবে না। আর কিছু কারি পাতা ভেজে নিয়েছি। এবার এইভাবে একটু আলতো হাতে সমস্ত ঝুরি ভাজার সাথে একটু মিশিয়ে নিলেই রেডি। তৈরি হয়ে গেল আমার চানাচুর বলতে পারেন, পেঁপের চানাচুর বলতে পারেন, পেঁপের ঝুড়ি বলতে পারেন, যা ইচ্ছা বলতে পারেন। বিকেলবেলা চায়ের সাথে দারুণ জমে যাবে খেতে। আর ডালের সাথে ভাজাও খাওয়া যাবে। ভাত যখন খাবেন দুপুরে, তার সাথে দুপুরে বা রাত্রে ডালের সাথে ভাজা হিসাবেও খুব খাওয়া যাবে। আর দেখে বোঝাই যাচ্ছে না যে এগুলো পেঁপে দিয়ে ভাজা হয়েছে। আর দারুণ মুখরোচক, খেতে তো দারুণ হয়েছে। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, আমাকে জানাবেন কীরকম লাগলো, কখনো করেছেন কি না, দেখেছেন কি না, খেয়েছেন কি না সেটাও জানাবেন। আর ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতন আসি তাহলে। আর লাইক আর কমেন্ট দিয়ে জানাবেন কীরকম লাগলো, ভালো লাগলে শেয়ার করবেন। আজকের মতন বাই।